চিকিৎসক এই শব্দটার মানেই ভরসা, হাসপাতাল আশ্রয়, রাজনীতি সেটাও মানুষের সেবা করারই কথা। কিন্তু এই দুটো ক্ষেত্র যদি মিলে মিশে একাকার হয়ে তৈরি হয় একটা অন্ধকার জগৎ, আর হাসপাতালের দরজা দিয়ে যদি ঢুকে পড়ে রাজনৈতিক সিন্ডিকেট। আরজিকর থেকে CalcuttaMedicalCollege একই ছাঁচে দুর্নীতির ছায়া। আজ থেকে 9 মাস আগে 2024 সালের সেপ্টেম্বর মাস, কলকাতার নামী আরজিকর মেডিকেল কলেজ, সেখানেই প্রথম সামনে আসে ডক্টর সুদীপ্ত রায়ের বিরুদ্ধে দুর্নীতির বিস্ফোরক অভিযোগ। তিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসনও ছিলেন। অভিযোগ, সরকারি যন্ত্রাংশ নিজের হাসপাতালে সরবরাহ, প্রভাব খাটিয়ে ঠিকাদারি, এমনকি চাকরি অব্দি দেওয়া। স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার, আর সেই মৌলিক অধিকারকে কেউ যদি তার নিজের ব্যক্তিগত মুনাফার লোভে বিকিয়ে দেয়, আর যদি সে কেউটা হন একজন চিকিৎসক বিধায়ক, তাহলে বুঝে নিতে হবে দুর্নীতি কেবল প্রশাসনের অন্দরে নেই, তা ঢুকে পড়েছে রোগীর রক্তপ্রবাহের মধ্যেও। প্রভাবশালী তৃণমূল বিধায়ক, চিকিৎসক, এই ত্রিমাত্রিক পরিচয় মিলিয়ে তৈরি হয়েছিল এক অদৃশ্য প্রভাব বলয়। সিবিআই, ইডি, স্টেট ভিজিলেন্স নড়ে বসে। এমনকি তদন্ত শুরু হয় কলকাতা মেডিকেল কলেজেও। অভিযোগকারিণী SharmisthaMondal সরাসরি বলেন, কলকাতা মেডিকেল কলেজে সিন্ডিকেট চলছে, ল্যাব কিট বিক্রি, বেড বিক্রি, এমনকি নিয়োগ বাণিজ্য সবই ডক্টর সুদীপ্ত রায় এবং এক তৃণমূল কর্মচারী নেতার আশ্রয় চলছে বলে দাবি।
SudiptaRoy, তিনি একজন বিধায়ক এবং তিনি আরজিকর মেডিকেল কলেজ ও কলকাতা মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির একজন চেয়ারম্যান। তিনি নানা গভর্নমেন্টের নানা সরঞ্জাম নিজের নার্সিংহোম সরজু নার্সিংহোমে নিয়ে যান এবং নানা নার্স ছাত্রছাত্রী রয়েছে, যেরকম নার্সিং এবং প্যারামেডিক্যাল কোর্সে উনি নানা ভুয়োভাবে ভর্তি করিয়েছেন এবং নানা কাজে ভুয়োভাবে উনি চাকরি দিয়েছেন। সেই সব তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে এবং সেগুলো আমি ইডি, সিবিআই, স্টেট ভিজিলেন্স এবং নবান্নের কাছে তদন্তের দাবি রাখছি।
এই ঘটনার 48 ঘন্টার মধ্যে গঠন করা হয় একাধিক তদন্ত কমিটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কমিটিগুলো কি সত্যিই কার্যকর, নাকি শুধুই বিউরোক্রেটিক পলিটিক্যাল শোপিস? চিকিৎসা পরিষদের অভ্যন্তরেও রাজনৈতিক লড়াই। আজ অব্দি যারা অভিযোগ শুনছিলেন, আজ তারাই অভিযুক্ত। আমরা দেখলাম জুলাই 2025-এ তৃণমূলের প্রাক্তন সাংসদ এবং চিকিৎসক ডক্টর শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল করে রাজ্য মেডিকেল কাউন্সিল। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি গ্লাসগো এফআরসিপি নামক একটি সাম্মানিক ডিগ্রি ব্যবহার করতেন বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে, যা নিয়ম বিরুদ্ধ। কিন্তু এখানেই আসে আশ্চর্যের বিষয়, ডক্টর ShantanuSen দাবি করেছেন এই সিদ্ধান্ত সম্পূর্ণ রাজনৈতিক। কিন্তু কাউন্সিল যার নেতৃত্বে তাকে নিশানা করছে, সেই ডক্টর SudiptaRoy, যিনি নাকি নিজেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, তিনি এখন অন্য চিকিৎসকের ওপর সিদ্ধান্ত নিচ্ছেন। সমান্তরাল বাস্তবতা, চিকিৎসার নামে প্রশাসনিক কলুষতা। একদিকে ডক্টর SudiptaRoy, যার বিরুদ্ধে ইডি, সিবিআই, ছাত্র ইউনিয়ন থেকে শুরু করে হাসপাতালের সমস্ত কর্মী পর্যন্ত সবাই সরব। অন্যদিকে ডক্টর ShantanuSen, যিনি নিজের রেজিস্ট্রেশন খুইয়ে আদালতের দ্বারস্থ। একদিকে হেফাজতে দুর্নীতির সাম্রাজ্য, আরেকদিকে দলীয় দ্বন্দ্বে স্বাস্থ্য পরিষদে বিভাজন। দুই ক্ষেত্রেই একটা বিষয় স্পষ্ট, রাজনৈতিক ছায়া স্বাস্থ্য পরিষেবাকে নিয়ন্ত্রণ করছে। এটা কি শুধুই ব্যক্তিগত দ্বন্দ্ব, নাকি দুটো ঘটনা মিলেমিশে এক প্রশাসনিক ব্যর্থতার গভীর প্রতিচ্ছবি তুলে ধরছে? এই ভিডিও কোনো বিচার বা পক্ষপাত নয়, আমরা আপনাদের সামনে শুধু সেটাই তুলে ধরলাম যেটা সামনে আসছে। আজ যখন সরকারি হাসপাতালের বেড সাধারণ রোগীর জন্য বিক্রি হয় হাজার হাজার টাকায়, যখন সরকারি ল্যাবের কিট চলে যায় বেসরকারি হাসপাতালের হাতে, তখন প্রশ্ন তোলাটা আমাদের দায়িত্ব। একটা সমাজ কিভাবে চলবে বলুন তো, যদি তার চিকিৎসা ক্ষেত্রে ঢুকে পড়ে রাজনৈতিক স্বার্থ আর সিন্ডিকেটের পুঁজির খেলা? আপনারাই বলুন না, এটা কি শুধুই দুটো আলাদা ঘটনা, নাকি একটা বৃহৎ ব্যর্থ সিস্টেমের চিহ্ন? এত সব ঘটনার পরেও রাজ্য সরকার কিন্তু নীরব দর্শক। সামনে আসছে একের পর এক মেডিকেল কলেজের দুর্নীতি, স্বাস্থ্য সরঞ্জাম পাচার। এত সবকিছু জানার পরেও মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো বিবৃতি নেই, এমনকি নেই স্বাস্থ্য দপ্তর থেকে কোনো কার্যকরী পদক্ষেপের ইঙ্গিত। ছাত্র ইউনিয়ন, সাংবাদিক, এমনকি কেন্দ্রীয় তদন্ত সংস্থার রিপোর্টে একের পর এক ভয়ঙ্কর অভিযোগ উঠলেও প্রশাসনিক তরফ কিন্তু একেবারে ঠান্ডা। রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারি চিকিৎসা প্রতিষ্ঠানগুলো যদি এইভাবে সিন্ডিকেট রাজের কবলে পড়ে, তাহলে আর একে কি বলা যায় বলুন তো? এটা কি শুধুই প্রশাসনিক ব্যর্থতা, নাকি সংগঠিত রাজনৈতিক ছত্রছায়ায় পরিচালিত মেডিকেল গণহত্যার সূচনা? মানুষ আজ অসুস্থ শুধু দেহে নয়, বিশ্বাসেও। আর এই বিশ্বাসকে ধ্বংস করছে একদল রাজনৈতিক ছত্রছায়ায় পালিত হাসপাতাল মাফিয়া। এই ঘটনা কিন্তু কোনো স্ক্যান্ডাল নয়, এটি একটা সামাজিক কলঙ্ক। এটা সেই আয়না যেখানে ক্ষমতা আর লোভ হাত মিলিয়ে মানুষের জীবনের দাম নির্ধারণ করছে। বাঙালির তার নিজের চিকিৎসা ব্যবস্থার উপর আর কতটা বিশ্বাস বাকি আছে? এই কি তবে আমাদের নতুন বাংলা? এই ঘটনাগুলো নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানান। যদি ভিডিওটা আপনার জরুরি বলে মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করুন। স্বাস্থ্য, রাজনীতি, ন্যায় বিচারের সংযোগ নিয়ে আমরা আরো পর্ব আনবো আমাদের এই চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।